আলাইকুম। প্রেস কনফারেন্সে যখন গৌতম গম্ভীরকে বাংলাদেশি কিছু সাংবাদিক প্রশ্ন করেছিল, তখন গৌতম গম্ভীর বলেন, ভাই সাকিবের অবদান ভুলে গেলেন, সাকিব আপনাদের জন্য কি না করছে। সো সাকিবকে নিয়ে আলোচনা সমালোচনা থাকবেই, কিন্তু গৌতম গম্ভীর যিনি কিনা বিদেশি একজন ফরেন প্লেয়ার, তিনি সাকিবের উদ্দেশ্যে কি বলছেন সেটাই হচ্ছে দেখার বিষয়। সো সাকিব আল হাসানের সাথে একসাথে অনেকদিন খেলেছে, কলকাতা নাইট রাইডার্সের হয়ে ট্রফিও জিতেছে অলরেডি দুইবার। সো সবকিছু মিলিয়ে সাকিবের একটা ভালো বন্ধু বটে গৌতম গম্ভীর। সো গৌতম গম্ভীর যদি সাকিব আল হাসানের গুণগান না গায় কে গাবে? সো সাকিব আল হাসানের অবদান নিয়ে কারো কোনো সন্দেহ থাকার কথা নয়, ইভেন সেটা বিদেশি একটা মানুষ হলেও তিনি তা মনে রাখেন। সো কিন্তু বাংলাদেশিরা সেটা আর মনে রাখার প্রচেষ্টা করে না। সো আমি অ্যাজ এ ক্রিকেটার সাকিব আল হাসানের কথা বলছি, অ্যাজ এ পলিটিশিয়ান সাকিব আল হাসানের কথা আমি বাদ দিতেছি। সো সাকিব আল হাসান একটা নক্ষত্র এবং সাকিব আল হাসান ভারতের জন্য বড় একটা হুমকি এসে পড়েছে, সেটা হচ্ছে গৌতম গম্ভীর নিজেই স্বীকার করছে, ভাই আপনাদের দলে সাকিব আছে, আপনাদের দলে মুশফিক আছে, মিরাজকে দেখেন কিরকম করতেছে তিনি পারফরমেন্স। সবকিছু মিলিয়ে সাকিব একটা অল টাইম প্যাকেজ বলা চলে। সো আপনি সাকিবকে অন্তত ভুললে চলবে না, সাকিব কি করতে পারে সেটা আপনারা সবাই জানেন। অ্যাজ এ অভিজ্ঞ প্লেয়ার তিনি বিপদের সময় সবসময়, বিপদের কথা কেন বলতেছি সেটা হচ্ছে আপনি চ্যাম্পিয়ন্স ট্রফি 2017 সাল, যেখানে কিনা 24 রানে 4 উইকেট পড়ে গিয়েছিল, তখন সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ কি করছে সেটা সবাই দেখছেন। ভাই জাস্ট অভিজ্ঞতার একটা দাম আছে ভাই। আপনি সাকিবকে যেভাবে এখন হেট করতেছেন, একটা সময় দেখেন সাকিব আল হাসান যখন সেঞ্চুরি করবে তখন ঠিকই আপনি বুকে জড়িয়ে নেবেন, এটাই স্বাভাবিক। আপনি জিতলে তালি হারলে গালি, এরই নাম বাঙালি, একটা কথা আছে। সো ব্যাপারটা ঠিক সেরকম, সেটা আমিও মানি ভাই। সাকিব যখন পারফরমেন্স করবে সবাই তা ভুলে যাবে সাকিবের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে, সাকিবের পাস্টে কি করছিল সেটা সম্পর্কে, সাকিবের পারফরমেন্স ব্যাটে বলে সবকিছুতে সাকিব আল হাসান সবকিছু নিমিষেই ভুলিয়ে দিবে। সো এদিক থেকে মাশরাফি বিন মুর্তজা অলরেডি তার অনেকগুলো মামলাও হয়ে গেছে, কিন্তু সাকিব আল হাসানের মামলা হলেও তিনি অন্তত এখন বিদেশে বিদেশে ভ্রমণ করে ক্রিকেটটা খেলে চালিয়ে যাবেন। সো যে কোনো সময় তিনি দেশে যদি আসেন, এই কথা আমি বাদ দিই, কেননা সাকিব আল হাসান এই ভারত সিরিজের সময় ভারত সিরিজের অল্টারনেটিভ হিসেবে মেহেদী হাসান মিরাজ, সাকিব যদি কখনো যায়ও মেহেদী হাসান মিরাজ সে হালটা ধরবে, সেই বিশ্বাসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত রয়েছে। সো আপনি কি মনে করেন সাকিব আল হাসানের বিকল্প কে হতে পারে? প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ইন্ডিয়া নাকি বাংলাদেশ কারা জিতবে আপনার ফোনের চার্জ অনুযায়ী প্লিজ কমেন্ট করে জানাই দেন। আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে প্লিজ কমেন্ট করে জানাই দেন। হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই যারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।